বিরাটিতে হীরক রাজার দেশে এলেন অভিনেত্রী জুন মালিয়া। উনিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত শক্তিগড়ে তেইশে অক্টোবর ভাইফোঁটার সন্ধ্যায় তিনি এসেছিলেন একেবারে অন্য সাজে, অন্য পরিচয়ে। অভিনেত্রী সাংসদ পরিচয়ের বাইরে তিনি এসেছিলেন দিদি হিসেবে। কালীপুজোয় হীরক রাজার দেশের অভিনব মণ্ডপ সজ্জা দেখে শ্যামা মাকে পুজো দিলেন। বয়েজ ক্লাব আয়োজিত ভাইফোঁটা অনুষ্ঠানে ক্লাব সদস্য ছাড়াও সমাজসেবী সন্ময় চক্রবর্তী, কাউন্সিলর সুবোধ চক্রবর্তীকে মঙ্গল ফোঁটা দিলেন, পেলেন ভালোবাসার উপহার, উপরন্তু দিলেন দিদির পরশ।
আমাদের ঘরের মেয়েকে বরণ করে নিচ্ছেন
এদিন সমাজসেবী সন্ময় চক্রবর্তী ছাড়াও ক্লাব সম্পাদক শচীন শর্মা, সমাজসেবী সঞ্জয় বসু চৌধুরী উপস্থিত থেকে বিভিন্ন উপহারে সমৃদ্ধ করেন জুন মালিয়াকে। অভিভূত হয়ে সাংসদ তথা অভিনেত্রী সকলকে শুভেচ্ছা জানান এবং দর্শকদের অনুরোধে ছোটদের নিয়ে মঞ্চে নৃত্য পরিবেশন করেন।
উনিশ নম্বর ওয়ার্ডে বিরাটে এখানে এসে আমার এত ভালো লাগছে। আর আমার মনে হয় যেভাবে সায়নী ঠিকই বলেছে যে আপনাদের হসপিটালিটি এতটাই সুন্দর, খুবই। আমি যখন এলাম সবাই মিলে আমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করলেন আপনারা গোলাপ দিয়ে। আমি কি বলবো, আমি আপ্লুত, আমি আমি অভিভূত, I am very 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 touched. আর আজকে তো বিশেষ দিন, সন্ময় ভাই এখানে আমাকে আমন্ত্রিত করেছেন, তার জন্য খুবই আমি কি বলবো, I am very thrilled and happy. অনেক দিন ধরে আমাকে বলছে দিদি একবার কিন্তু আসতে হবে।
অরূপ বিশ্বাস আমাদের মাননীয় মন্ত্রী, তার বাড়িতেও ফোটা ছিল, আমি ছবিতে দেখেছি, সায়নী ঘোষ ম্যাডামও ছিলেন। এটা আমি অনুরোধ করব। আমি আরেকটা অনুরোধ করবো দিদিকে যে মনিকা।
ছোটরা এসছো আমার বন্ধুরা, তোমাদেরকেও খুব সুন্দর লাগছে দেখতে। এরকমই থাকবেন। মনে রাখবেন যে আমরা সাজি কিন্তু অন্যের জন্য নয়, অন্তত আমি এটা বিশ্বাস করি যে সাজটা নিজের জন্য। নিজেকে যদি আয়নায় সুন্দর লাগে, নিজের মনটা তাহলে ভালো হয়ে যায়। আর মন ভালো থাকলে দেখবেন যে অটোমেটিক্যালি পরিবারের সবাইকে আপনি ভালো রাখছেন, তারাও ভালো থাকবেন, তারাও সুস্থ থাকবেন, সংসার সুন্দর থাকবে।
বণিক সূর্যাংশ চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী।
উনিশ নম্বর ওয়ার্ডে এখানে এসেছি, এখানে কাউন্সিলর ছিলেন সুবোধবাবু, এখানে সন্ময় আমাকে অনেক, আমার ছোট ভাইও মিলন আছে এখানে, ওরা বিশেষ করে সবাই মিলে ওরা আমাকে এত আন্তরিকতার সাথে এখানে এনেছে, আমন্ত্রিত আমন্ত্রণ জানিয়ে আমার তো খুব ভালো লাগছে। ছোট্ট একটা পাড়া, কিন্তু কি সুন্দর, কত ডিসিপ্লিন, কেউ মানে সবাই কি সুন্দর এখানে কথা শুনছে, গল্প করছি, মানে মোটামুটি একটা আড্ডার ছলে আজকে ভাইফোঁটাটা হলো। এটুকুই বলবো যে যুব সমাজকে এগিয়ে আসতে হবে আরও। সবাই আমরা আজকাল খুব সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছি। আমরা public public in the sense যে সোসাইটি, সোসাইটির প্রতি কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের রেসপন্সিবিলিটি আছে। আমরা যেমন কাজ করছি নিজের সংসারে, পরিবারকে দেখাশোনা করছি, একইভাবে আমাদেরকে সোসাইটির সাথেও, সমাজের সাথে, আমাদের আশেপাশে যারা আছেন তাদের সবাইকে নিয়ে, যারা হয়তো একটু হলেও আমাদের থেকে খারাপ অবস্থায় আছে, তাদেরকেও তুলে ধরতে হবে, তাদেরকেও এগিয়ে নিচে নিয়ে যেতে হবে।
ধন্যবাদ দিদিকে।